আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা হচ্ছে লজ্জিত বাঙালি। লজ্জিত বাঙালি এই জন্য বলা, অনেক কিছু কারণ আছে, সব কারণ তো আর ভিডিওতে তুলে ধরা যাবে না, বলা যাবে না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে কষ্ট করে একটু দেখবেন কথাগুলো কি বলেছি। দয়া করে ভিডিওটা একটু দেখবেন, একটু লং হইল। আজকে চট্টগ্রামে আরও একটি খুনের চেষ্টা, আরও একটি ভাইকে গুলি করা হয়েছে। আমরা হয়তো সবাই জানি নিউজটা। আমরা আমাদের প্রিয় শহীদ ওসমান হাদি ভাইয়ের বিচারটা এখনই পাইনি, এখনও পাইনি, এখনও হয়নি আমাদের এই দেশের মাটিতে। তার মধ্যে আরও একটা চেষ্টা খুনের। এটা কারা করছে, কেন করছে, কেন করছে সেটা হয়তো বা সবার কাছে ক্লিয়ার, কিন্তু আমরা এখনো ধরতে পারছি না তাদেরকে, কিছুই করতে পারছি না। এর থেকে লজ্জার আর কিছুই হইতে পারে না। এখন আসুন, এর মধ্যে আরো ঘটে যাওয়া আর অনেক ছোট ছোট বা আরো অনেক ঘটনা আছে, সব কিছু তুলে ধরবো না বা ধরছি না। আমরা এইটুকুই বলবো, আমাদের শহীদ ওসমান হাদি ভাইকে খুন করা হয়েছে বা গুলিবিদ্ধ করা হয়েছে, এতদিন হয়ে গেল, আজকে দীর্ঘ বারো দিন তেরো দিন চলতেছে, এখন পর্যন্ত ভাইয়ের খুনিকে বিচারের আওতায় আনতে পারেনি। এখন কথা হলো, দেশে এই যে অশিক্ষিত মূর্খ বয়স্ক, এই অশিক্ষিতগুলোকে, পেটমোটাগুলোকে বসানো হয়েছে বা বসে আছে এখনো ক্ষমতা দখল করে, গদি দখল করে, ওদের লজ্জা লাগে না? ওদের লজ্জা হওয়া উচিত। ওরা বাঙালি বলে পরিচয় দেয়, মানুষ বলে পরিচয় দেয়, এটা ওদের লজ্জা হওয়া উচিত। ওদের পকেটে টাকা ঢুকানোর জন্য আমাদের দেশের এত দামি সম্পদগুলো, গোমূত্র, যে গরু গরুর গু খেয়ে বেঁচে আছে, গরুর গোমূত্র খেয়ে বেঁচে আছে, তার কাছে বিকৃত করতে, ভারতের কাছে নিজেকে বিক্রি করতে বিন্দুমাত্র লজ্জা লাগে না? তারা কি করে আবার এই গদিতে বসে থাকে? বিন্দুমাত্র লজ্জা থাকা উচিত। অবশ্য আমারই ভুল, লজ্জা কি করে থাকবে? ওরা তো অশিক্ষিত মূর্খ, শুধু পেট ভরার জন্য আছে আর পেট ভরার জন্য বসে আছে। ওরা তো আর অন্য কোনো চিন্তা করে না। চিন্তা করলে নিজের দেশের এত দামি সম্পদকে কখনো নিজে গুলি করে মারতো না।
অনেক রাগ হয়, অনেক গালি দিতে ইচ্ছে করে, লাভ কি? কুকুরের গায়ে কি কখনো কি বলে গালি লাগে? বা কুকুরের লেজু কি কখনো সোজা হয়? ঘি মাখলেও তো সোজা হয় না ভাই। তো ওরা তো একটা বয়স্ক কুকুর হয়ে গেছে, অশিক্ষিত কুকুর হয়ে গেছে। আমাদের ওসমান হাদি ভাই ওদের জন্য মৃত্যুবরণ করেছে। আমাদের দেশের এত বড় একটা সম্পদ, যারা নাকি এত জ্ঞানী গুণী এবং কি শিক্ষিত পার্সনগুলো ওরা মেরে মেরে দূর করে দিচ্ছে। আমাদের দেশের দামি সম্পদগুলোকে ওরা নষ্ট করছে। ওদের লজ্জা হওয়া উচিত। এখন এমন একটা সময়, আওয়ামী লীগ করলে বলবে বিএনপি, বিএনপি করলে বলবে আওয়ামী লীগ। তবে এইটুকু জেনে রাখবেন, দুইটার একটা কেউই ভালো দল না। একজনের খিদা এসে ছটপট করছে কখন খাবে, এবং খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। একদল খেয়ে গেছে, আর একদল রেডি হচ্ছে। আর ঠিক এই কথাটাই আমাদের সম্মানিত হুজুর আজহারি হুজুর যখন এই কথাটা বলেছিল, তখন কুকুরের গায়ে লেগে গিয়েছিল। Because কুকুর জানে চোরের মন পুলিশ পুলিশ সেম হয়েছিল। সে কাউকে মিন করে বলেনি কথাটা, কিন্তু কুকুরের গায়ে কিন্তু ঠিকই লেগেছিল। তো দয়া করে খুনিদের কাজ হচ্ছে টাকা পাবে তারা খুন করবে, তারা কোনো শত্রুতার বশতে খুন করে না, পিছু লাগে না। তারা টাকা পেয়েছে খুন করেছে। কিন্তু এইটা সবচাইতে বেশি ইজি হইতো, বা আমরা জানি কারা এই কাজগুলো করাচ্ছে বা করে, কিন্তু রাজনীতি এমন একটা জায়গা বা আইন এমন একটা জায়গা, প্রমাণ ছাড়া তো কিছু করা যাবে না আর করা যায় না। সেই ক্ষেত্রে আমি বলবো সেই ক্ষেত্রে আমি বলবো সেই ক্ষেত্রে বলবো যে এই হাতগুলো, এই শক্তপোক্ত হাতগুলো এখনো কিভাবে বেঁচে আছে আমাদের দেশে, আর ওরা কিভাবে এত শক্ত পদগুলো নিয়ে, জোরদার পদগুলো নিয়ে, এই কালো হাতগুলো নিয়ে ওরা এখনো আমাদের বাংলাদেশের বুকে আছে। আমার মনে হয় যারা নাকি এই হাতগুলো দিয়ে এই কুকর্ম করছে আর এই চক্রান্ত, তাদের ক্ষমতাটা এবং কি তাদের সাহসটা, তাদের গদিটা আগে টেনে ছিঁড়ে ফেলেন, টেনে সরিয়ে দেন, ঘাড় ধরে বের করে দেন, কান ধরে বের করে দেন।
হয়তোবা কিছুটা শান্তি পাওয়া যাবে। আমাদের দেশে যেই এখনো ওই জুলকান পালকান এইসবের মতো যারা আছে এখনো গদি দখল করে বড় বড় পদ নিয়ে বসে আছে, এইসব কুকুরগুলোকে আগে সরান, এইসব কুকুরগুলোকে আগে সরান, সরিয়ে দেন, হয়তোবা তখন একটু হাতটা দুর্বল হবে। ওদেরকে আর এভাবে বাপ সোনা বলে এতগুলো মানুষের রক্তের বিনিময়ে নতুন করে দ্বিতীয় যুদ্ধ হয়ে মানুষ দেশকে স্বাধীন করলো, এক বদমাশকে দেশকে দেশ থেকে সরালো। তারপরও ওরা যা যাদের জন্য আমাদের কত ভাই প্রাণ দিচ্ছে এই জুলাইয়ের যুদ্ধতে, কত ভাই প্রাণ দিচ্ছে, কত মায়ের বুক খালি হইছে, কত ভাই হাত পা নাক চোখ মুখ নষ্ট হইছে, সেই জায়গার মধ্যে যাদের জন্য তারা এই গদিটা পাইছে, জায়গাটা পাইছে, এখন তাদেরকেই ওরা ধরে খুন করতেছে। ওদের লোভ, ওদের লজ্জা কখনোই হবে না। আর এগুলো কখনোই শিক্ষিত পার্সন আর ভালো পার্সন করতে পারে না, আর ওরা শিক্ষিত পার্সন না। সো আমরা আগে খুনের কাজ খুন করা, টাকা পাবে খুন করবে। এখন আমাদের দেশে যেই বড় বড় কুকুরগুলো বসে আছে, সেই কুকুরগুলোকে আমরা চিহ্নিত করি, এই চক্রান্তটার মধ্যে যারা আছে বা করছে তাদেরকে চিহ্নিত করি। বিন্দুমাত্র চিহ্ন পাওয়া মাত্র ওদেরকে টেনে চেঁচড়ে গদি থেকে বের করা, ক্ষমতা থেকে বের করা উচিত। কারণ ওদের মতন কুকুররাই জায়গা নষ্ট করে, মানুষের জীবন নষ্ট করে, মানুষকে কেড়ে নেয়। সো যে নাকি গোমূত্র খাওয়া, গোমূত্র খাওয়া, সে ওদের সাথে যারা হাত মিলিয়েছে বা মিলাচ্ছে, যা নিজের দেশকে বিকৃত করছে গোমূত্র খাওয়ার মতো লোকের কাছে, তারা তো মানুষ হইতে পারে না, তারা তো কখনোই মানুষের কাতারে আসতেই পারে না। সো ওদেরকে ভালো কথায় কাজ হবে না, ওরা ভালো কখনোই হবে না। তাদেরকে মাঠে যারা আছেন ভাই, তারা কখনো মাঠ ছেড়ে উঠবেন না প্লিজ। দয়া করে আমার আমাদের ভাইদের, যে মায়েদের সন্তানদের সন্তানরা চলে গেছে, মায়েদের বুক খালি হইছে, দয়া করে মাঠ ছাড়বেন না আপনারা। আপনারা মাঠ ছেড়ে দিলে সেই মায়েরা যে আর বিচার পাবে না, সে যারা মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের আত্মা যে শান্তি হবে না এই কুকুরদেরকে যতদিন পর্যন্ত না সরাবেন। আমাদের ওসমান হাদি ভাই চলে গেছে, আজকে একজন চট্টগ্রামে ভাই খুনের শিকার হইছে, গুলি গুলিবিদ্ধ হইছে, তার জন্য দোয়া করি। আর যারা নাকি এই হাতগুলো এখনো এত লম্বা, তাদের হাতগুলো বা এই চক্রান্তটা চিহ্নিত করার চেষ্টা করি, তাদেরকে আগে আমরা দেশ থেকে হাঁটাই।
তাহলে আর গোমূত্র খাওয়ায় এত সাহস পাবে না, এত হাত লম্বা হবে না, না হয়তো ওই ওই দেশে থেকে এই দেশে কেন কি আর করতে পারবে যদি আমাদের দেশের কুকুরগুলো ওকে সাপোর্ট না করে। সো আমরা আগে তাদেরকে দেখি, চিহ্নিত করি, আর সবার জন্য দোয়া করি। আমাদের শহীদ ওসমান ভাইয়ের জন্য দোয়া করি, ভাইকে আল্লাহ বেহেশত নসিব করুক, আর যেন অতি শীঘ্রই খুব তাড়াতাড়ি যেন সেই খুনিকে বিচারের আওতায় আনতে পারে, আর যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে যেন চিহ্নিত করতে পারে। বড় বড় হাত ছাড়া এটা কিছুতেই সম্ভব না, খুনি খুনি একা এটা কিছুতেই সম্ভব না। আর খুনি কি কি জন্য করবে? যাদের সবচাইতে বেশি বড় ক্ষতি হয়েছে আর ক্ষতি হচ্ছে তারাই তো এগুলো ওকে দিয়ে করিয়েছে। সো ওকে পাওয়াটা জরুরি যেমন, আর সেই হাতগুলো কার এবং কি চক্রান্তটা কার, যারা ভাইয়ের ওয়েট নিতে পারে নাই, ভালো লোকগুলোর ওয়েট নিতে পারে না, অশিক্ষিত মূর্খরা, এগুলো কারা, সেগুলো চিহ্নিত করি। বিন্দুমাত্র চিহ্ন পাওয়া মাত্র ওদেরকে টেনে চেঁচড়ে নামানো উচিত। আজকে এ পর্যন্ত ভিডিওটা। দয়া করে সবার জন্য দোয়া করবেন, মাঠ ছেড়ে উঠবেন না, তাহলে ভাইদের এই বিচার আর কখনোই হবে না বাংলার জমিনে। এখনো যারা বড় বড় পদে বসে আছে তারা কখনো এই বিচার হইতে দিবে না, এটা বেসকে দেওয়ার চেষ্টা করবে। আর সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।